হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা সাম্প্রতিক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তির সম্পর্কে আলোচনা করব। আপনারা জেনে থাকবেন যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, যাতে করে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। চলুন শুরু করি। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে 105তম পদে সিপাহী। পদসংখ্যা হচ্ছে, পদের নাম হচ্ছে সিপাহী এবং পদসংখ্যা হচ্ছে 105 এবং বেতন গ্রেড 17 গ্রেডের বেতন 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতনটা পাবেন আপনারা। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাত্র এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু বিধিবিধান রয়েছে, সেগুলো আমরা একটু আলোচনা করব। যে উচ্চতা, অর্থাৎ কোনো পুরুষের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ফুট অথবা 1.68 ইঞ্চি অথবা মিটার, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট অথবা 5 ফুট অথবা 2 ইঞ্চি বা 1.57 মিটার। এবং বুকের মাপ উভয় ক্ষেত্রেই হচ্ছে 31 ইঞ্চি বা 78 সেন্টিমিটার, সম্প্রসারিত হচ্ছে 32 ইঞ্চি। আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে বুকের মাপ হচ্ছে প্রথমে 31 থাকবে এবং সম্প্রসারণ করলে সেটা হচ্ছে 32 পর্যন্ত বাড়তে পারবে, ঠিক আছে। এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে, মেয়েদের ক্ষেত্রেও সেম একই জিনিস, অর্থাৎ যে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ থাকবে 31 এবং সম্প্রসারিত অর্থাৎ দম নিয়ে নিলে হচ্ছে সম্প্রসারণ হয়, তখন হচ্ছে 1 ইঞ্চি বাড়তে পারবে। এবং ওজন হচ্ছে ছেলেদের ক্ষেত্রে 50 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 46 কেজি। অবশ্যই বৈবাহিক বিবাহ হচ্ছে অবিবাহিত হতে হবে, ঠিক আছে। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর, 12টি পদসংখ্যা রয়েছে 18তম গ্রেডের জন্য। সেখানে হচ্ছে 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত বেতন স্কেল এবং সেখানেও আবেদন করতে পারবেন। এসএসসি সমমান যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানেও উচ্চতা চাওয়া হয়েছে পাসপোর্ট, ছেলেদের ক্ষেত্রে পাসপোর্ট অথবা পাসপোর্ট 6, হ্যাঁ পাসপোর্ট 6 চাওয়া হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট 2।
এবং বুকের মাপ সম্প্রসারণ অবস্থা হচ্ছে 32 এবং স্বাভাবিক অবস্থা হচ্ছে 31। ওজন হচ্ছে 50 ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 46 এবং বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে। এবং আবেদনের বয়স হচ্ছে 31 আগস্ট 2025 তারিখে সিপাহী পদের ক্ষেত্রে 18 বছর থেকে 20 বছরের ভিতরে, অর্থাৎ 18 থেকে 20 বছরের যারা আছে তারা সবাই আবেদন করতে পারবেন, এর বাইরে কেউ আবেদন করতে পারবেন না। ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এপিডোপিড গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। মৌলিক পরীক্ষার অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করতে হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী অর্থাৎ লিখিত বা বাছাই পরীক্ষা বা মৌলিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত ও মৌলিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএনএ বা ডিএনএ প্রদান করা হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে বা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ কোনো ধরনের যদি তারা পরিবর্তন করতে চায় তারা করতে পারবেন, সেটা হচ্ছে তাদের যেই নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে তারা দিয়ে দিবেন। তারপর কোনো তথ্য যদি ভুল হয় সেটা হচ্ছে তারা আবেদনটা বাতিল করতে পারবেন, সেটা বলে রাখছেন এখানে। এবং এখানে ওই সম্পর্কেই বলে দেওয়া আছে যে আসলে কি কি করতে হবে মুক্তিযোদ্ধা কোটার জন্য, যাদের আর কি যে কোটাগুলো আছে তারা ওই অ্যাপ্লিকেশনের কাগজপত্রগুলো এখানে বিস্তারিত আপনারা পড়লেই জেনে যাবেন। তো এখানে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে আপনারা যে বিষয়টা হচ্ছে পরীক্ষা দিবেন, ধরেন শারীরিক যোগ্যতা আপনাদের পরীক্ষার পরে আপনাদের একটা পরীক্ষা বুঝতে হবে, তাই না? তো এই পরীক্ষার জন্য আপনাকে যে প্রশ্নগুলো করা হবে, আপনারা বাজারে দেখবেন যে কিছু বই পাওয়া যায় যেটা 11 থেকে 16 গ্রেড বা 16 থেকে 20 গ্রেড অথবা 11 থেকে 20 গ্রেডের কিছু বই আছে, ওই বইগুলাতে বা আবার দেখবেন যে হচ্ছে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা নিয়োগের যে বই আছে, যেখানে আপনার হচ্ছে যেমন আর্মি বলেন, পুলিশ বলেন, হ্যাঁ, কনস্টেবল নিয়োগের যে বইগুলো আছে ওই বইগুলাতে আপনারা ওই বইগুলা নিয়ে পড়তে পারেন। তবে আমি যে সিলেবাসটা দিব সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক থাকবে এবং হচ্ছে জিকে থাকবে। তো এখান থেকে মূলত আপনাদের খুবই নর্মাল টাইপের কিছু প্রশ্ন হবে, যেমন নর্মালি প্রশ্নগুলো থাকে আপনাদের টাইপের, ওই প্রশ্নগুলো টাইপ হবে। তো প্রশ্ন টাইপ দেখার জন্য আপনারা বাজারে কিছু বই আছে, ওই বইগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও কোনো ধরনের কোনো কিছু জানার আগ্রহ থাকলে আমাদের ইনবক্স থেকে কমেন্ট করবেন, আমরা হচ্ছে অ্যান্সার দিয়ে দিব। আপনার যে কোনো প্রশ্নেরই উত্তর আমরা দিব। তো যারা আবেদন করবেন বা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে শর্ত সাপেক্ষে আপনাকে আবেদন করে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।